দোতলা বাস নিয়ে উল্টো পথে যেতে না দেওয়ায় রাজধানীর বাংলা মোটরে পুলিশের এক সার্জেন্টকে মারধর করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। আজ সোমবার বিকেল সোয়া পাঁচটার দিকে এ ঘটনা ঘটে। হামলার শিকার সার্জেন্টের নাম কায়াস হামিদ। ঘটনার প্রত্যক্ষদর্শী রিয়াজ রহমান Moment media কে বলেন, বিকেলে শাহবাগের দিক থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দুটি দোতলা বাস বাংলা মোটরের সিগন্যালে এসে থামেন। এ সময় কয়েকজন ছাত্র বাস থেকে নেমে কারওয়ান বাজারে সোনারগাঁ ক্রসিংয়ের দিক থেকে শাহবাগগামী বাসগুলোকে আটকে দোতলা বাস দুটিকে উল্টো পথে নেওয়ার চেষ্টা করলে কর্তব্যরত সার্জেন্ট এসে বাধা দেন। সার্জেন্টের সঙ্গে তাদের বাকবিতণ্ডতা শুরু হয়। সার্জেন্ট ছাত্রদের চলতি ট্রাফিক আটকাতে নিষেধ করে। এক পর্যায়ে বাস থেকে আরও ছাত্ররা নেমে সার্জেন্টের উপর চড়া হয়ে মারধর শুরু করেন। এ সময় আবার কিছু শিক্ষার্থী হামলাকারীদের নিরস্ত করারও চেষ্টা করেন, তবে তাদের থামানো যাচ্ছিল না। ঘটনাস্থলে থাকা আরেকটি সার্জেন্ট দৌড়ে গিয়ে মোবাইল ফোনে ঘটনাটি ভিডিও ধারণ করতে শুরু করলে ছাত্ররা বাসে ফিরে যান। তখন বাস দুটি সোজা পথেই কারওয়ান বাজারের দিকে রওনা হন। নাম প্রকাশ না করার শর্তে প্রত্যক্ষদর্শী এক কলেজ ছাত্র বলেন, ঘটনার শুরুতেই বিশ্ববিদ্যালয়ের তিনটি বাসের মধ্যে একটি দোতলা বাস উল্টো পথে ঢুকে যায়। বাকি দুটি বাসকে আটকাতে গিয়েই তোপের মুখে পড়েন সার্জেন্ট কায়াস। এ বিষয়ে যোগাযোগ করা হলে সার্জেন্ট কায়াস হামিদ Moment media কে বলেন, বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন, তবে এ বিষয়ে কোনো মামলা হয়নি। ঢাকা মহানগর ট্রাফিক পুলিশের রমনা অঞ্চলের সহকারী কমিশনার মোহাম্মদ আলাউদ্দিন বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুটি বাস বাংলা মোটর থেকে উল্টো পথে সোনারগাঁ ক্রসিংয়ের দিকে যেতে চাইলে কর্তব্যরত সার্জেন্ট কায়াস হামিদ বাধা দেয়। বাকবিতণ্ডতার এক পর্যায়ে তারা সার্জেন্টের উপর চড়াও হন, কিছু ধাক্কাধাক্কি করেন। পরে অবশ্য বাস দুটি সোজা পথেই পাঠানো হয়েছে। দর্শক, এ বিষয়ে আপনিও জানাতে পারেন আপনার মতামত। অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।